বন্ধুরা, এই যে আমার বর বাজার করে নিয়ে এলো পুজোর বাজার। কৃষ্ণ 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 হরে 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 রাম হরে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে অনেক দিন পর আমি একটা ব্লগ করছি আর কি। আজ হচ্ছে রাসপূর্ণিমা। তো রাসপূর্ণিমা উপলক্ষে আমি আমার গপুকে আজকে একটু ভোগ লাগাবো। তো কি কি আয়োজন করব না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব এই ব্লগের মাধ্যমে। কারণ আমি তো এর আগে মানে অনেক দিন আগে একটা ব্লগ দিয়েছিলাম, তারপরে আবার কোনো ব্লগ দিচ্ছি না, কারণ আমি এখন আর রেগুলারিটি মেনটেন করতে পারছি না। আমার শরীর ভীষণ খারাপ, তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে কতটা পরিমাণ আমার শরীর খারাপ। তো যাই হোক বন্ধুরা, তো আজকে ইচ্ছে হলো যে আমার গপুর জন্য একটু কিছু করি আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর তাছাড়া তো এমনি এখন কোনো কিছু করাই হয় না, সারাদিন আর কি করি, কিছুই করি না, তাই আর কিছু শেয়ারও করতে ইচ্ছা হয় না। আর আজকে একটু কিছু করতে ইচ্ছে হলো, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। এখন সকাল 8টার মতো বাজে, আর আমি উঠেছি আজকে 7:30টার সময় উঠেছি, দেরি করে উঠেছি কারণ এখানে মোটামুটি ঠান্ডা পড়ে গেছে। আর এর জন্য সকালবেলা আমি আর মানে উঠছি না, একটু দেরি করেই উঠছি। আর ওঠার পর এই ঘরদোর মুছলাম, মুছে জল খেলাম, ওষুধ খেলাম, খেয়ে আমি এই যে বাইরে এসেছি, এখন আমি চান করবো এর জন্য। আর ভাবলাম তার আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর তোমরা তো বুঝতেই পারছো আমার ব্যাকগ্রাউন্ড দেখে যে আমি এখন শ্বশুরবাড়িতে আছি। হ্যাঁ, আমি বেশ কিছুদিন হলো আমি শ্বশুরবাড়িতে এসেছি, আর আরও কিছুদিন থাকবো এখানে। তো কেন এসেছি না এসেছি এই সমস্ত কিছু উত্তর তোমাদের অন্য একটা ব্লগে দেবো। তো চলো এখন আমি চান করে নিই, পরে আবার তোমাদের সামনে আসবো। এই দেখো বন্ধুরা, এই যে আমার বর বাজার করে নিয়ে এলো পুজোর বাজার। এখানে গোপুর মিষ্টি আছে, ফুল আছে গোপুকে পুজো দেওয়ার জন্য, আর এই বিস্কুটের প্যাকেটটা আমার জন্য এনেছে, এটা ঘরে রেখে দেবে। আর এখানে যে পুজোর যাবতীয় বাজার আছে, চাল ডাল থেকে সমস্ত কিছু।
তেল আছে?
হ্যাঁ তেল আছে, এটা দুধ, ঠান্ডা ঠান্ডা দুধ, আর এটা আছে ফল। এই হচ্ছে পুজোর বাজার। আর সবজি ঘরে রাখা আছে, পরে সবজি বের করে নেবো। এখানে ঠাকুরের বাসনগুলো সব নিয়ে এসেছি, পরে এখানে গ্যাসটা ওভেনটা বের করে নেবো। ব্যাস তারপরে
ব্যাস।
বন্ধুরা, এখন আমি কিন্তু সকালবেলায় ঠাকুরকে সেবা দিচ্ছি। সকালবেলায় উঠে স্নান টান করে সমস্ত যা যা কাজকর্ম ছিল সেগুলো সেরে তোমরা তো দেখলেই, এখন আমি কিন্তু ঠাকুরের সেবা দিচ্ছি। ঠাকুরকে এখন একটা মিষ্টি দিয়ে আমি সকালে সেবাটা দিয়ে নিচ্ছি। এই দেখো আমার গোপুসোনা, গোপুসোনাকে আজকে আমি আবার নতুন জামাও পরিয়েছি। তো এটা তো আমাদের বাড়ির ঠাকুর ঘরটা এখনও তো কমপ্লিট হয়নি, তাই দেখো ওই যে যেমন আর কি কমপ্লিট হয়েছে ওটার মধ্যেই ঠাকুর রেখেছি এখন আপাতত। তারপর যখন ঘরের কাজ আবার মানে ঘরের কাজে আবার যখন হাত দেওয়া হবে তখন কিন্তু ঠাকুর ঘর আবার কমপ্লিট করা হবে। এইদিকে দেখো আমি কিন্তু ভোগের সমস্ত রকম জোগাড় করে নিয়েছি। আমি একা করিনি, আমার বড় কিন্তু আমাকে অনেক হেল্প করে দিয়েছে।
এই দেখো আমাদের পূজুরি রান্না করছে।
এখন এই যে ঠাকুরের ভোগ বানাচ্ছি, এখানে দেখো আলু ভাজা হয়ে গেছে, তারপর এখানে কুমড়ো ভাজা করছি, এখানে পায়েস হয়ে গেছে, লুচি হয়ে গেছে, আর এখানে 5 রকম ভাজার সবজিগুলো রয়েছে। এখানে খিচুড়ির জন্য সবজি কাটা হয়ে গেছে, তারপর এখানে একটা লাবড়া বানাবো নিরামিষ, তো ওটাও হয়ে গেছে, মানে সেদ্ধ করে রেখে দিয়েছি। এখন এগুলো এক এক করে ভেজে ভেজে তুলে রাখবো, তারপর খিচুড়ি হবে, লাবড়া হবে, সবই। আমার কিন্তু সমস্ত ভোগ রান্না হয়ে গেছে। এখন কিন্তু ওই দুপুর 1টা নাগাদ বাজে আর আমার ভোগ রান্না হয়ে গেছে সমস্ত কিছু। এ দেখো 5 রকমের ভাজা, খিচুড়ি, সবজি সমস্ত কিছু রান্না হয়ে গেছে। এখানে আমি আমার ঘরে যত ঠাকুর আছে সবাইকে দিয়েছি, আর ওই পাশে পায়েস, লুচি, চাটনি, ফল, মিষ্টি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি দুপুরবেলায় সেবা দিচ্ছি আর ঠাকুরকে ভোগ লাগাচ্ছি। আমি তো কার্তিক মাস জুড়েই পুরো নিরামিষ খাচ্ছি। আমি আর কার্তিক মাসে এবার কিন্তু আমিষ কিছু খাবার খাইনি, মানে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন কিচ্ছু খাইনি, পুরো কার্তিক মাসটাই নিরামিষ খাচ্ছি। তো তার জন্য ভাবলাম যে গোপুসোনাকে একদিন তো ভোগ দিতে হয়, অন্নভোগ, তো সেই জন্য আজ যেহেতু রাস পূর্ণিমা তাই গোপুসোনাকে কিন্তু আমি একটু আমার সাধ্য মতো আমি কিন্তু একটু ভোগ লাগালাম। এরপর যখন কার্তিক মাস শেষ হবে সেই দিনও একদিন ভোগ লাগাতে হবে। তো যাই হোক, আমার শরীর যদিও ভালো না, তবুও আমি যতটা পেরেছি ততটা করেছি আমার গোপুর জন্য। সবই আমার গোপুর দয়ায়। গোপু চাইলেও বলেই আমি করতে পারলাম, গোপু যদি না চাইতো আমি এসব কিছুই করতে পারতাম না, কারণ আমার শরীর এতটাই খারাপ। তো যাই হোক, গোপুর জন্য যে এত কিছু রান্না করেছি, আয়োজন করেছি, আমার কিন্তু সত্যি কোনো কষ্ট হয়নি, কারণ আমার গোপু চেয়েছিল আমার হাতে খেতে, এর জন্য কিন্তু আমি পুরো নিষ্ঠা সহকারে আমি করেছি ওর জন্য খাবার আয়োজন। তো যাই হোক, যার জন্য আমার কোনো কষ্টই হয়নি। তো বন্ধুরা, এই যে আমার গোপু সোনা, তোমরা একবার রাধে রাধে বলো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিও। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর দেখো সন্ধ্যাবেলায় তোমাদের সামনে চলে আসছি, সন্ধ্যা না কিন্তু রাত 9টা বাজে। তো আজ দেখছি খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, যার জন্য আমি কিন্তু আজকে চাদর গায়ে দিয়েছিলাম। আর আমার বর কিন্তু এখন এই জল ভরে এনে রাখলো। আর দেখো আমার চোখ মুখের কি অবস্থা হয়ে গেছে। আর আমার বর এখানে আমার সাথে ইয়ার্কি করছিল, আর দেখো ফোনের চার্জারটা দিয়ে আমার সাথে কি করছিল। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার ঠোঁটগুলো ফেটে যাচ্ছে এখন, ঠান্ডা ঠান্ডা পড়েই যাচ্ছে। আর আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।